ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানো হবে কিনা সাংবিধানিকভাবে সে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেবে বলে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। তবে শপথ পড়ানো নিয়ে পক্ষে বিপক্ষে মত দিয়েছেন দুই পক্ষের আইনজীবীরা। নির্বাচন কমিশনকে রুলিং দিয়ে প্রধান বিচারপতি বলেছেন, এই মামলায় সাংবিধানিক দায়িত্ব পালনে ইসির ভূমিকা উদ্বেগজনক। তারা যে স্বাধীন সেই বার্তা জনগণকে দিতে পারছে কিনা এমন প্রশ্ন রেখেছেন আপিল বিভাগ। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত 22শে মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজ করেছেন হাইকোর্ট। এই আদেশের বিরুদ্ধে 26শে মে রিটকারী মামুনুর রশিদ আবেদন করলে আপিল বিভাগে পাঠিয়ে দেন চেম্বার জজ আদালত। প্রথম দিনের শুনানির এক পর্যায়ে আপিল বিভাগ ইসির বক্তব্য জানতে চাইলে তাদের আইনজীবী উপস্থিত হয়ে গেজেট প্রকাশের বিষয়ে ব্যাখ্যা দেন।
ইলেকশন কমিশন বলছে যে আমরা ইতিমধ্যে গেজেট করার পূর্বে একটা ফাইল আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম। ইতিমধ্যেই যেহেতু ট্রাইব্যুনালের আদেশ ছিল 10 দিনের মধ্যে গেজেট করার জন্য, সুতরাং in the mean time gazette না করলে কন্টেম্পট হয়ে যাবে, সেই জন্য তারা এই সময়সীমা চিন্তা করে তারা 27 তারিখে গেজেট করে ফেলেছে।
ইসির ভূমিকার সম্পর্কে কঠোর সমালোচনা করেছেন আপিল বিভাগ।
অ্যাপিলেট ডিভিশনের বক্তব্য হলো যে ইলেকশন কমিশন এই যে আইন মন্ত্রণালয়ে ফাইল পাঠাবে বা অন্য কারো মতামত দেবে, ইলেকশন কমিশন এগুলো রিকোয়ার করেন না। সংবিধান ইলেকশন কমিশনকে সম্পূর্ণ এম্পাওয়ার করেছেন।
পরে উভয় পক্ষের বক্তব্য শুনে আদেশ দেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ।
ইশরাক হোসেন সাহেব তিনি ইলেকশন নির্বাচন ট্রাইব্যুনালে মামলা করেছেন। সে মামলায় সাক্ষী প্রমাণ নিয়ে পাপোশের যে নির্বাচিত সেটা গেজেটটা বাতিল করেছে আদালত। পাশাপাশি ইশরাককে ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের মেয়র হিসেবে ঘোষণা করেছে।
শপথ পড়ানো নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য দেন দুপক্ষের আইনজীবী।
Election Commission cannot back out from their earlier opinion, অর্থাৎ আগে যে ওপিনিয়ন দিয়েছে সেখান থেকে তারা সরে সরার সুযোগ নাই। সুতরাং তারা একই রকম সিদ্ধান্ত নিলে শপথ দিতে সরকার বাধ্য হবে।
ইশরাক হোসেনের যদি শপথ নেওয়ার কোনো বিষয় থাকে বা এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত, এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় নেবেন।
গত 14ই মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। Mazharul Haque Manna, Channel I, Dhaka.